দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক ধর্মীয় পীঠস্থান নদিয়া nabadwip dham. কথিত আছে, নদিয়া হেন গ্রাম ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ হইল চৈতন্য গোসাই। আর নদীর অপর প্রান্তে নবদ্বীপ ব্লক মায়াপুর এলাকায় রয়েছে ISKCON এর প্রধান কার্যালয় মায়াপুর মন্দির। আর ISKCON এর উদ্যোগে সেখানে তৈরি হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ মন্দির, যা ইতিমধ্যেই সকলের জানা। এবার বৈষ্ণব তীর্থ তথা মন্দিরনগর নবদ্বীপে তৈরি হচ্ছে এক প্রকাণ্ড বসে থাকা শিব মূর্তি, যার উচ্চতা রাজ্যের মধ্যে সর্ববৃহৎ বলে দাবি। এই শিবমূর্তি, যার উচ্চতা প্রায় আশি ফুট, বিগত প্রায় এক বছর সময় ধরে চলছে এই মূর্তির নির্মাণ কাজ। নিচে কংক্রিটের ভিত করে তার উপর লোহার রড, প্লাস্টার ফাইল সহ বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি হচ্ছে এই মূর্তি। মন্দির কর্তৃপক্ষের তরফে তিনকড়ি গোস্বামীর নাতি প্রভুপাদ গিরিগোপাল গোস্বামী জানায়, আমাদের মন্দিরের বিভিন্ন সেবা কার্য পরিচালিত হয় মন্দির তথা ঈশ্বরের আরাধনার পাশাপাশি। আর কথায় আছে, শিব জ্ঞানে জীব সেবা। আমাদের গুরুদেবেরও ইচ্ছা ছিল নবদ্বীপের ধামে একটি শিব মূর্তি তৈরি হোক। সেই ভাবনা থেকেই সকল ভক্তের ইচ্ছাতেই এই বৃহৎ শিবমূর্তি তৈরি। অর্থাৎ শ্রীমন মহাপ্রভু জন্মস্থান এই নবদ্বীপ, যা বৈষ্ণব ধর্মের অন্যতম পীঠস্থান হিসাবে বলা হয়। আর নবদ্বীপ শহরের বুক চিরে বয়ে গেছে ভাগীরথী নদী। এই ভাগীরথী নদীর এক প্রান্তে রয়েছে বর্তমানে নবদ্বীপ শহর, যেখানে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমন মহাপ্রভু। আগামী সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটায় ওই শিবমূর্তি উদ্বোধন করবেন শ্রী শ্রী বিনোদ বিহারী দাস মহারাজ। এছাড়াও ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ, বিভিন্ন মঠ মন্দিরের সাধু মহারাজগণও থাকবেন।